দেখেন তার সন্তানকে জবাই করতেছেন বা কোরবানি করতেছেন, এটা যদি স্বপ্নে দেখেন, এর ব্যাখ্যায় আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, সেই তার সন্তানের প্রতি, এর ব্যাখ্যা হইল সেই তার সন্তানের প্রতি জুলুম করতেছে। কি করতেছে? কি করতেছে? জুলুম করতেছে। কি করতেছে? আমরা যা স্বপ্ন দেখি এটার ব্যাখ্যা আছে। জোরে কোন, আমরা যা স্বপ্ন দেখি এটার কি আছে? আর নবীরা যা স্বপ্ন দেখেন, যা দেখেন তাই হয়। আমরা যা স্বপ্ন দেখি স্বপ্নের কি আছে? ব্যাখ্যা আছে। নবীরা যা স্বপ্ন দেখেন তার কি আছে? ব্যাখ্যা হয় না, যা দেখেছেন তা। নবীরা যা স্বপ্ন দেখেন এটার নাম ওহী। নবীরা যা স্বপ্ন দেখেন এটার নাম কি? ওহী। আমরা যা স্বপ্ন দেখি এটা তিন প্রকার। আমরা যা স্বপ্ন দেখি এটা কয় প্রকার? তিন প্রকার। একটা হলো খেয়ালি, আরেকটা হলো শয়তানি, আরেকটা হলো রহমানি। আমরা কয় রকমের স্বপ্ন দেখি? জোরে বলেন। তিন রকমের। একটা হলো খেয়ালি, সারা দিন যা কল্পনা করি সেটাই রাত্রে রিপিট দেখি, হয় না এরকম? সারাদিন যা কল্পনা করি রাতে ঘুমের ভিতরে তাই দেখি, এটার নাম কি? খেয়ালি। আরেকটা হইলো শয়তানি। আরেকটা হইলো কি? শয়তানি। শয়তান বিভিন্ন কিসিমের দেখায়। শয়তান দেখেছে আপনার সাথে পূর্ণিমার বিয়ে হচ্ছে, এটা হইলো কি? শয়তানি। এটা কি? এরা তো আপনাদেরকে ভালোবাসা শিখায়, ভালোবাসার গল্প করায়, ভালোবাসার গল্প শিখায়। একজনের ঘরেও ভালোবাসা আসেনি, বিয়া ডেলিট কয়েকটা হয়, ওরা কথা কয় না। তো আমি কইতে নারেন এবিকে নিয়ে কেমনে জানে, আমরা পত্র পত্রিকা পড়ি, এ কথা মনে করিয়েন না, আমরা এখন চাই আপনাদের মতো বই বই। আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে, আমিন কর না, আমিন কর না। তাহলে একটা হইলো কি খেয়ালি, আর একটা হইলো শয়তানি। তিন নম্বর যে স্বপ্ন সেটার নাম কি? রহমানি। সেটার নাম কি? এটার হইলো ব্যাখ্যা বিশ্লেষণ আছে, কি আছে? আমি আরো আগে বলেছি, কেউ যদি স্বপ্নে দেখেন তার সন্তানকে জবাই করতেছেন বা কোরবানি করতেছেন, এটা যদি স্বপ্নে দেখেন, এর ব্যাখ্যায় আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, সেই তার সন্তানের প্রতি, এর ব্যাখ্যা হইল সেই তার সন্তানের প্রতি জুলুম করতেছে। কি করতেছে? কি করতেছে? জুলুম করতেছে। কি করতেছে? কেউ রাগ হবেন নি? একটা কথা বলি, রাগ হবেন কেউ? স্বাভাবিকভাবে বিষয়টা নেবেন। এক পাবলিকের ভাই একবার কোরবানির ঈদের আগে স্বপ্নে দেখেছে তার ছেলেকে জবাই করতেছে, কোরবানি করতেছে। সেই পরের দিন ঈদের দিন সকালবেলায় কোরবানির ঈদে তার ছেলেকে জবাই করেছে। এটা কি আপনারা দেখেছেন? কি দেখছেন? সারা মিডিয়াতে এটা প্রকাশ করছে, ফলাওভাবে জবাই করে দিয়েছে। কেন করছে? তিনি প্রশ্নের কি জানেন না, স্বপ্নের কি জানেন না, সঠিক ব্যাখ্যা তিনার দ্বারা কোন ক্রমেই তার সন্তানের প্রতি কি করা হচ্ছিল? জুলুম করা হচ্ছিল। সন্তানের হক যেভাবেই হোক তিনি বিনষ্ট করেছেন। এজন্য তাকে আল্লাহ স্বপ্নে দেখাইয়া সতর্ক করতে চাইছেন যে সন্তানের হক সন্তানকে কি করো, ওয়ালি আহলিকা হাক্কুন ওয়ালি জাসাদিকা হাক্কুন। এজন্য আপনি পরিবার পরিজন রেখে বছরকে বছর, মাসকে মাস এদের খোঁজ খবর নেবেন না। এটা পরিবারের কি নয়? হক নয়। এটা কি নয়? পরিবারের হক আছে কি নাই? দেখেন আপনাদের নবী কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ সওয়াবের নিয়তে তার পরিবারের সন্তান ছেলে মেয়ে, সন্তান ছেলে মেয়ে, মা বাবা যেই কেউ হোক না, একটা লোকমা যদি মুখে উঠিয়ে দেওয়ার প্রচেষ্টা করে, প্রত্যেকটা লোকমার ভিতরে যেই দানাটা থাকবে, ভাতটা থাকবে, এক একটা ভাতের পরিবর্তে রব্বুল আলামিন দয়া করে কমসে কম 10টা নেকি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে নেকি আছে কি নাই? ছেলে সন্তানের হক আছে কি নাই? আছে কি নাই? এজন্য আমরা যা স্বপ্নে দেখি এটার কি আছে? ব্যাখ্যা আছে। নবীরা যা স্বপ্নে দেখে এটার কোনো কি নাই? ব্যাখ্যা নাই। যা দেখছে তা। নবীরা যা স্বপ্ন দেখে এটার নাম ওহী। আমরা যা স্বপ্নে দেখি অধিকাংশ খেয়ালি আর শয়তানি। অধিকাংশ কি? আল্লাহ আমাদেরকে রহমানি স্বপ্ন দেখার তৌফিক দান করুন। কেউ দেখছে কোরআন শরীফ পড়তেছে, হজ করতেছে, উমরা করতেছে।